নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ বড়ার ঝাল। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে একশো গ্রাম মুগ ডাল চার ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম। এবার এই মুগ ডালটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এদিকে একটা বাটিতে দেড় টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। তাতে সামান্য একটু জল দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর এটা শিলনোড়ায় বেটে নেবো। এদিকে ডালটা আমার বাটা হয়ে গেছে। এতে সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নেবো। ডালটা যত ভালো করে ফেটিয়ে নেওয়া হবে বড়ার ভেতরগুলো তত সফট হবে। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। দুপাশ ভালো করে লাল করে ভেজে নেব। তারপর একটি পাত্রে তুলে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বড়া ভাজার পর যেই পরিমাণ তেল আছে তাতেই বাকি রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে হাফ চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সাথে একটু বাটি ধোয়া জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সর্ষে আছে তাই বেশিক্ষণ কষাতে যাব না, তাহলে তেতো হয়ে যাবে। ঠিক এই স্টেজে দিয়ে দেবো এক গ্লাস জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে দিয়ে ফুটতে দেবো। ঝোলটা ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এই সময় সামান্য একটু চিনিও দিয়ে দেবো। বড়াগুলো ঝোলে ছাড়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, তাহলে ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে। এই স্টেজে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেওয়ার পর নামানোর ঠিক আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে ট্রাই করবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। গরম ভাতের সাথে এই রকম বড়ার ঝাল থাকলে বাড়ির সকলেই খুব তৃপ্তি করে খাবে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।